হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আমি চলে আসলাম আজকে নতুন আর একটা ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমি PAWS, তারপর SEED, তারপর W-Coin, এই তিনটা প্রজেক্ট নিয়ে কথা বলবো। আর আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট হবে। আর আজকের ভিডিওটা বেশি বড় হবে না, তো পুরো ভিডিওটা দেখেন, অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আপডেট আছে। তো ফার্স্টে আমি সিড দিয়ে শুরু করি। তো এখানে লাস্ট সাতাশ তারিখে সিড থেকে একটা আপডেট দিছিল, ওরকম ইম্পর্টেন্ট কোনো আপডেট দেয় নাই। আর এখন যদি ওদের অ্যাপে যাই, তো অ্যাপে দেখতে পাচ্ছেন ওরা এখানে এক্সচেঞ্জের অপশন দিছে, কিন্তু এখন ওপেন করে না এক্সচেঞ্জের অপশন যেটা আছে। আজকে আঠাশ তারিখ, হাতে আছে মাত্র তিন দিন, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ। তো এই তিন দিনের মধ্যে এখন কখন ওরা ওপেন করবে, কখন আমরা ডিপোজিট করব, কখন উইথড্র হবে, মানে সব কিছু দিয়ে অনেক ঝামেলা এখানে। তো তারপরেও দেখা যাক কি হয়। এটা হয়তোবা ওরা আজকালের মধ্যেই হয়তোবা ওপেন করে দিতে পারে। আর যদি ওপেন না করে কাল আজকালকের ভিতরে বা পরশু দিনের ভিতরে, তাইলে আপনারা ভেবে নেবেন যে লিস্টিং ডেট চেঞ্জ হবে। এটা আমি কনফার্ম বলে দিতে পারি যে লিস্টিং ডেটটা আবার চেঞ্জ হবে যদি এখন এক্সচেঞ্জটা না ওপেন করে। এখনও এখন যদি সিডের Price Prediction নিয়ে কথা বলি, সিডের প্রাইস আমি এর আগেও বলছি, এই সিডের প্রাইস এটা জিরো পয়েন্ট ওয়ান থেকে জিরো পয়েন্ট থ্রি বা টু এর মধ্যেই থাকবে, ঠিক আছে? এর ওপরে নিচে যাবে না, জিরো পয়েন্ট ওয়ান থেকে জিরো পয়েন্ট থ্রি বা টু এর মধ্যে এর প্রাইসটা থাকবে। এটা গেল সিডের প্রাইসের কথা। এখন যদি আমি W-Coin এর আপডেটে যাই, তো এটা হলো W-Coin. আর W-Coin এ যারা মাইনিং করতেছিলেন তারা জানেনি W কয়েনের লিস্টিং ডেট ফিক্স হয়েছে, সেটা হলো উনত্রিশে এপ্রিল। আমাদের যে লিস্টিং ডেটটা হয়েছে ওইটা ফিক্সড হয়েছে, লিস্টিং ডেটটা উনত্রিশে এপ্রিল। তো যারা মাইনিং করতেছিলেন তারা মাইনিংটা বাড়াই দেন, কারণ এখনই সময়। যারা এই যে এখান থেকে ডাব্লিউ এই যে কয়েনগুলো আছে এগুলো কালেক্ট করেন বেশি বেশি, তারপরে এখানে টাস্কে গিয়ে টাস্কগুলো কমপ্লিট করেন, কারণ এখনই সময়, হাতে আছে মাত্র এক মাস। এখন আর আমার মনে হয় যে আর ওরা লিস্টিং ডেটটা আর বাড়াবে না, ওরা উনত্রিশে এপ্রিলের মধ্যেই লিস্টিংটা করে ফেলবে। আর তার আগে ওরা এক্সচেঞ্জ সম্পর্কে যত আপডেট আছে সিইএক্স এর সম্পর্কে বা অন্য অন্য যেসব আপডেটগুলো আছে অ্যানাউন্সমেন্ট করে দিবে। আর নতুন কোনো আপডেট আসলে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে তো জানাই দিবনি। আর কিভাবে আপনারা টোকেন বেশি পাবেন সেটা হলো আপনারা টাস্কে যাবেন, টাস্কে গিয়ে এখানে যত সব টাস্ক দেখতেছেন এই সবগুলো কমপ্লিট করার ট্রাই করবেন, ঠিক আছে? রেগুলার যত টাস্ক আছে এই সবগুলো কমপ্লিট করার ট্রাই করবেন। যত টাস্ক কমপ্লিট করবেন তত আপনি কয়েন বেশি পাবেন, আর কয়েন বেশি পাইলে আপনি টোকেন বেশি পাবেন, ঠিক আছে? তো এটা গেল হলো W কয়েনের কথা। আর এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল, যারা এখনো আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। এটার লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো নি। আর ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, মাত্র এক সেকেন্ডের ব্যাপার, করে দিন তাড়াতাড়ি। তো এখন যদি আমি যাই পাউসের নিউজে, পাউসের কি নতুন নিউজ আসে সেটাই যদি যাই, তো যদি পাউসের আপডেটে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন পাউসের যদি আমি এখন নেক্সটে দেই, ক্লেম অপশনে দেই, তারপর I have রিডে দেই, তারপর এখানে এখনও এটা অফ আছে, এখন এটা অন করে নাই, মানে আমাদের লিস্টিং ডেটটা এখনও কনফার্ম করে নাই অফিসিয়ালভাবে। কিন্তু আমি যদি ওদের টুইটার অ্যাকাউন্ট যেটা আছে ওইটাই যাই, তো এখানে দেখতে পাচ্ছেন যে ওরা কালকে একটা আপডেট দিছিল, one step closer, keep looking for the hints. তো আমাদের বলতেছে যে আর এক স্টেপ আগাই গেছে। তো আমাদের হিন্ট যেটা আছে সেটা খুঁজে বের করতে বলতেছে, ঠিক আছে? তো এই টাইপের কিছু একটা। তো ওরা হয়তো বা খুব তাড়াতাড়ি হিন্ট দিয়ে দিবে লিস্টিং ডেটটা কবে হবে, কিন্তু আমি এর আগেও বলছিলাম যে লিস্টিং ডেটটা একত্রিশ বা এক তারিখের মধ্যে হবে। আমি এখনও ওই একই কথা বলবো যে একত্রিশ বা এক তারিখের মধ্যে আমাদের লিস্টিং ডেটটা হবে। তো এখনও পাউস অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট করে নাই যে কবে লিস্টিং ডেট হবে বা বাইন্যান্স আসবে কি আসবে না, কিন্তু আমি আপনাদেরকে ডেটটা দিছি যেটা একত্রিশ তারিখ বা এক তারিখের মধ্যে লিস্টিং হওয়ার সম্ভাবনা আছে বেশিরভাগ। তো যদি এর মধ্যে লিস্টিং হয় তাহলে তো ভালোই, নাইলে কোনো নতুন আপডেট আসলে সেটা আমি আপনাদেরকে জানাই দিবনি। আর এই ভিডিওর ডিসক্রিপশনে আমি পাঁচ ছয়টা প্রজেক্টের লিঙ্ক দিয়ে রাখবো নি, ওগুলোতে পারলে জয়েন হয়ে যান, কারণ ওইগুলো অনেক ভালো প্রজেক্ট, ওইগুলো প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে মাইনিং করতে হয়। আর একটা আমি ওয়েবসাইট যেটা আছে ওইগুলো প্রজেক্ট দিছি, তো এটা চাইলেও আপনারা মাইনিং করতে পারেন, খুব তাড়াতাড়ি ওইগুলোতে এয়ারড্রপ দিয়ে দিবে। আর একটা কথা যেটা আমি আরেকবার বলে দিচ্ছি, এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল, যারা এখনও জয়েন হন নাই এখানে তাড়াতাড়ি জয়েন হয়ে যান, এটার লিঙ্ক পাবেন আমার এই ভিডিওর ডিসক্রিপশনে। আর যেসব প্রজেক্ট দিচ্ছে ওইসব প্রজেক্টে যদি আমার রেফারেল কোড ইউজ করেন তাহলে আপনারা এক্সট্রা কিছু টোকেন পাবেন, তো আপনারা চাইলে ইউজ করতে পারেন, না চাইলে না ইউজ করতে পারেন। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর আপনারা কে কে এইসব প্রজেক্টগুলোতে মাইনিং করতেছেন কমেন্টে জানাই দিন। দেখা হচ্ছে নতুন কোনো আরও একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।